আর বন্ধুরা, আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে ডেলি ভ্লগ দিতে আসিনি, আজকে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করতে এসেছি। কি করে চলো short video বানাই আমি আমি কি করে বানাই short video তা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
বন্ধুরা দেখো, প্রথমে আমরা ইউটিউবে যাচ্ছি। এই ইউটিউবে ক্লিক করুন। ইউটিউবে ক্লিক করার পরে এই এখান থেকে নিচে যে যে শর্টের চিহ্ন আছে, এই শর্ট থেকে এখান থেকে কনে এই এই যে মিউজিক চিহ্ন আছে, এই কনে আমার লোগোর উপরে, ওখান থেকেও বানাতে পারো ভিডিও। বা এই যে প্লাস চিহ্ন আছে, ওখান থেকে ক্লিক করে এই যে কনে প্রথমে যে কনে এখানে যে ভিডিও, short video, তারপরে আছে লাইভ পোস্ট, তারপরে সোজা দেখো কনে উঠে যাবে কনে, এই যে এখানে সাউন্ড, এখান থেকে গান সিলেক্ট করতে পারো। আমার বাংলায় করা আছে এখানে। তারপরে এখানে দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ড, এই যে কনে, তারপরে এখানে আছে ক্যামেরা এগানা পেছানা, তারপরে এটা হচ্ছে দ্রুত, তুমি ভিডিওটাকে কত কেমন রাখতে চাও, স্বাভাবিক না আস্তে না দ্রুত, খুব স্বাভাবিক, সে এইটার জন্য। আর তারপরে লোগোটা হচ্ছে টাইমার, তুমি তিন সেকেন্ড পরে ভিডিওটা আরম্ভ হবে না দশ সেকেন্ড পরে আরম্ভ হবে না কুড়ি সেকেন্ড পরে আরম্ভ হবে, নাহলে এটা তো চাই, এটা নাহলে তোমার হচ্ছে ক্যামেরাটা ভিডিওটাই হবে না। তারপরে দেখো ইমোজি, তুমি যে কোনো একটা ভিডিও এঁকে দিতে পারো। তারপরে তারপরে লোগোটা দিতেও পারো নাও পারো, এটা একটা ফ্রেশ একে সে গেল। তারপরেরটা তুমি ক্যামেরাটা, তারপরে লোগোটাকে এটাকে, তারপরে পাশের লোগোটাকে, এটার ভিডিওটা তোমার যাতে ফ্রেশ আসে, তুমি ইমাইট লাইট মানে লাইট ফিউচার লাইট তুমি করতেই পারো। তারপরে এখানে আর কিছু নাই। এবারে তোমরা যদি তোমাকে দিকে একটা ভিডিও করে দেখাচ্ছি, কপিরাইট আসবে ওই জন্যে ভিডিওর সাউন্ডটাকে অফ করে দিয়েছি। এই যে এখানে ভিডিও যদি ভিডিও এখান থেকে যে এই এই গানটা এখন ট্রেন্ডিংয়ে চলছে, যে চাঁদি কো সিক্কা, এই গানটা ট্রেন্ডিংয়ে চলছে। যে পাশে যে লোগোটা, এটা ক্লিক করলে এখানে চলে এসছে গান সেটিং। এবার এই টাইমার, টাইমারটা সেটিং করে নিচ্ছি তিন সেকেন্ডের। এবার দেখো ভিডিওটা বানাচ্ছি, তোমরা বুঝতে পারছো। এই ভিডিওটা আবার পোস্টও করেছি আমি কালকে।
এরকম করে ভিডিওটা বানালে, বানানো হয়ে গেলে ভিডিওটা বানানো হয় তৎক্ষণ ওখানে দেখো নিচে পরবর্তী বলে লেখা আছে, ওই বাং ইংরেজিতে হলে নেক্সট লেখা থাকবে। ওইটাকে ক্লিক করে এই যে নিচে দেখো একটা লোগো চিহ্ন আছে, এটি না, এটা আঠেরো বছরের ঊর্ধ্বে মানে ছোটো বাচ্চাদের জন্য বানাচ্ছ না। নিচে নিচে দেখো এখানে একটা ক্লিক করে যে নিচেরটা অপশানটাকেও ক্লিক করে নেবে। তারপরে এখানে একটা টাইটেল বা থাম্বনেল যা তোমার দিতে ইচ্ছা হবে সেটা দিবে, দিয়ে কিছু ইমোজি বা ফটো লাগিয়ে দেবে। লাগিয়ে দেওয়ার পরে এখানে আপডেট শর্ট আপডেট করুন, এই যে কালো কালো এই চিহ্নটা, এই কালো লেখাটা, এটাতে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে দেখো ভিডিওটা আপডেট হয়ে গেছে, ভিডিওটা আপডেট হয়ে গেছে। দেখো আপডেট হচ্ছে ভিডিওটা। এই পর্যন্তই। আশা করি ভিডিওটা মন একটু হলেও হেল্পফুল হয়েছে। এইভাবে আমার পাশে থেকো। Tata, bye bye.